আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সবার প্রিপারেশন অনেক ভালো চলতেছে। এখন আজকে আটই ডিসেম্বর, আজকে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে। ওইটাতে তোমাদেরকে একটা তথ্য দেওয়া হয়েছে যেটাতে লেখা আছে যে সাধারণ জ্ঞান যে বিষয়টা আছে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায়, এটাতে বাংলাদেশ বিষয়াবলীর সাথে আন্তর্জাতিক বিষয়াবলীও থাকবে। এখন তোমাদের সবার একটাই প্রশ্ন, ভাইয়া আন্তর্জাতিক তো এতদিন পড়ি নাই, কীভাবে পড়বো? এখন আন্তর্জাতিক তো অনেক বড় একটা টপিক, এখান থেকে কি আসবে? খুব প্যানিক করতেছো তোমরা। তোমাদেরকে আমি একটু আশ্বস্ত করি, তোমাদের প্যানিক করা বা ভয় পাওয়া বা ঘাবড়ে যাওয়ার কোনোই কারণ নাই, সম্পূর্ণ অপ্রয়োজনীয়। এখন তোমাদের এই বিষয়টা সম্পূর্ণ আমার উপর ছেড়ে দাও। আমি তোমাদেরকে আজকে একটা সুন্দর একটা গাইডলাইন দিব যে তোমরা কিভাবে এই আন্তর্জাতিক বিষয়টা পড়বা অ্যান্ড আমরা কিভাবে আগাবো, ঠিক আছে? সো আমার সাথে থাকো, কথাগুলো শুনতে থাকো, ইনশাল্লাহ তোমার ভয় কেটে যাবে। সো দেখো, প্রথমে যদি বলি, আমাদের এই সাধারণ জ্ঞান টপিকটাতে মার্কস ডিস্ট্রিবিউশন কিন্তু আগের ওই দশই আছে, তাই না? দশ মার্কস ছিল, ওই দশ মার্কসই কিন্তু আছে। এখন এই দশ মার্কসের মধ্যেই কিন্তু নতুন করে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুইটা টপিক ইনক্লুডেড। এখন আমি যদি খুবই বাচ্চাদের মতো ভাগও করি, তাও যদি দেখো তোমার কিন্তু পাঁচ পাঁচ করে থাকতেছে। কিন্তু আমরা যদি এই গত চার বছরের আগে যখন তোমার এই সার্কুলার মানে পরীক্ষাটা হইতো, যেখানে তোমার বাংলাদেশ এবং আন্তর্জাতিক ছিল, সেখানে আমরা খেয়াল করছি যে একটা মেডিকেল ভর্তি পরীক্ষায় দশ মার্কসের যে জিকে প্রশ্ন থাকে, ওইখানে আন্তর্জাতিক থেকে পাঁচটা প্রশ্ন থাকে না কখনোই। আন্তর্জাতিক থেকে তাহলে কয়টা থাকে? থাকে খুব হলে তোমার হচ্ছে তিনটা বা সর্বোচ্চ চারটা, বা সবচেয়ে কম বলা যায় হচ্ছে তোমার একটা থেকে দুইটাই থাকে। তো এই বছর কীরকম থাকবে? আশা করা যায় এই বছর তোমার আন্তর্জাতিক থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকবে। সো এই এক থেকে দুই মার্কের জন্য এত বেশি তথ্য ঘেটে পড়ার কোনো প্রয়োজন নাই। আমরা খুবই সিলেক্টিভ কিছু টপিক পড়বো যেগুলো থেকে আমাদের গত গত বছরগুলোতে যখন তোমার হচ্ছে আন্তর্জাতিক বিষয় ছিল তখন যেরকম প্রশ্ন আসতো, যেই যেই টপিক থেকে প্রশ্ন আসতো, ওই টপিকগুলো আমরা পড়ব। এখন ভাই ওই টপিকগুলো কী কী? ওই টপিকগুলোর জন্য দেখো আমি তোমাদের জন্য মেডিকেল ভর্তি পরীক্ষার যে আগের প্রশ্নগুলো ছিল বা আগের বিগত বছরগুলোতে যখন আন্তর্জাতিক ছিল তখনকার প্রশ্ন এবং বর্তমান রিসেন্ট গত কয়েক বছরের প্রশ্ন, সবগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা বের করলাম যে হচ্ছে আন্তর্জাতিক থেকে কি কি প্রশ্ন আসছে বা কী কী টপিক থেকে আসছে। সো এখন দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ, মানে এই বছরে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে এই সব পরীক্ষা মিলায়ে এবং হচ্ছে ডেন্টালের দুই হাজার সতেরো ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ পর্যন্ত সব প্রশ্ন থেকে আমরা আন্তর্জাতিক থেকে যা যা প্রশ্ন পাইছি সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
এখন দেখো তোমরা এই জিনিসটাতে এখানে স্টার দেওয়া বলতে বোঝাচ্ছি হচ্ছে কয়টা প্রশ্ন আসছে, বুঝতে পারছো? সো এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, আন্তর্জাতিক যে সংস্থা আছে এখান থেকে দেখো কয়টা প্রশ্ন আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বা আন্তর্জাতিক সংস্থা থেকে আসছে, তাই না? তো আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস কোনটা যদি আন্তর্জাতিক থেকে পড়তে যাই, তাহলে তোমাদের চোখের সামনে ক্লিয়ার জিনিসটা যে আন্তর্জাতিক সংস্থা থেকে পড়তে হবে। এখন দেখো ভাই, আন্তর্জাতিক সংস্থার মধ্যে কি কি আছে? আন্তর্জাতিক সংস্থার মধ্যে সর্বপ্রথম কি জাতিসংঘ আছে, ইউনাইটেড নেশনস। দেন কি আছে তোমার হচ্ছে আমাদের সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে সেটার জন্য সার্ক আছে, সিড্যাপ আছে, U N D P, UNICEF, W H O, U N, W T O, Commonwealth, এইসব আছে না, বিমস্টেক, তারপর ইন্টারন্যাশনাল আদালত, বেইট লস, তাই না? এই সবগুলার আমরা কী কী পড়বো? সদর দপ্তর কোথায় অবস্থিত, তারপরে বাংলাদেশ কবে সদস্যপদ লাভ করে, হ্যাঁ, এবং হচ্ছে এই সংস্থাগুলোর কাজ কি। সো এই জিনিসগুলো নিয়ে আমরা মোটামুটি <clears throat> একটা ক্লাসে কিন্তু আলোচনা করে দিতে পারবো, ঠিক আছে? সো এইগুলো নিয়ে কিন্তু তোমার অত বিস্তারিত পড়ার কোনো দরকার নেই। এখন দেখো এবছর যেহেতু একটা বড় ঘটনা ঘটছে, তা সাম্প্রতিক ঘটনার মধ্যে থেকে কিন্তু প্রশ্ন আসবে মাস্ট। এখন তার ভিতরে দেখো এই যে সার্ক যে জিনিসটা আছে, সার্কটা কিন্তু একটা আন্তর্জাতিক সংস্থা, যেটা তোমার হচ্ছে এই সাউথ এশিয়ান কান্ট্রিগুলো নিয়ে। এই সার্ক জিনিসটা কিন্তু গঠনের পিছনে আমাদের বাংলাদেশে একজন ব্যক্তির অবদান আছে, তিনি হচ্ছেন জিয়াউর রহমান। তো এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এখন কিভাবে ইম্পর্ট্যান্ট সেটা হয়তো আমি আমার আমার তোমাদেরকে ক্লিয়ার করতে হবে না যে কেন এই জিনিসটা ইম্পর্ট্যান্ট। তো সার্ক, সিড্যাপ, সিড্যাপের সদর দপ্তর হচ্ছে বাংলাদেশেই আছে। সো এই আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন আসলে ঠিক এগুলো টপিক থেকে প্রশ্ন আসবে। তারপরে দেখো আর কি কি টপিক আছে। দেখো তারপরে সর্বোচ্চ প্রশ্ন আসছে, দেখো আমি যদি খেয়াল করি, তোমরা খেয়াল করে দেখো এখানে যে ব্যক্তিবর্গ থেকে আসছে, বিখ্যাত ব্যক্তিবর্গ। এখন রিসেন্ট ইউএসের প্রেসিডেন্ট কে হয়েছেন? হ্যাঁ, তোমরা সবাই জানো ডোনাল্ড ট্রাম্প আবার দ্বিতীয়বারের মতো কিন্তু ইউএসের প্রেসিডেন্ট হয়েছেন, তাই না? তাহলে তার তথ্যটা একটু ইম্পর্টেন্ট। তারপরে দেখো হচ্ছে আমাদের বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে যেসব বিজ্ঞানী বা বেশ যেসব কবি সাহিত্যিক আছে তাদের কথা যদি আমরা চিন্তা করি, দেখো কবি সাহিত্যিকদের মধ্যে দেখো শেক্সপিয়ার, তারপর স্টিভেন হকিং, লিও টলস্টয়, এদের বই সম্পর্কে প্রশ্ন আসছিল। তারা কিন্তু বিখ্যাত ব্যক্তি, প্লাস তাদের কিছু বিখ্যাত বইও আছে। যেমন আমি যদি চিন্তা করি দেখো বিভিন্ন তোমার হচ্ছে বিখ্যাত ব্যক্তিবর্গ আছে, যেমন হচ্ছে আমাদের ভারতের মিসাইল ম্যান খ্যাত এপিজে আব্দুল কালাম, তার একটা আত্মজীবনীমূলক বই আছে, ওটার নাম হচ্ছে উইংস অফ ফায়ার। তারপরে হচ্ছে দেখো তোমার অ্যাডলফ হিটলার, হিটলারের মাইন ক্যাম্প নামে একটা আত্মজীবনীমূলক বই আছে। সো যারা বিখ্যাত ব্যক্তিবর্গ তাদের সাথে কিছু বিখ্যাত বই আছে, মানে এই টপিকগুলো কিন্তু একটার মধ্যে ইনক্লুডেড, ওকে।
এখন দেখো আন্তর্জাতিক সংস্থা যখন পড়তে যাবা, একটা জিনিস খেয়াল করে দেখবা, তিনবার মেডিকেল ভর্তি পরীক্ষায় বিমান সংস্থা থেকে প্রশ্ন আসছে। এখন বিমান সংস্থাগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে নামগুলো আছে ওগুলো যদি আমরা পড়ে নিই, তাহলে বিমান সংস্থা থেকে যদি আরেকটা প্রশ্ন আসে তখন তুমি অ্যান্সার করতে পারবা না? হ্যাঁ, অবশ্যই পারবা। তারপরে দেখো আরেকটা ইম্পর্টেন্ট টপিক কোনটা? আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তোমার রাজধানী। হুম, রাজধানীর সাথে বিখ্যাত স্থাপনা। তার মানে আমরা এখান থেকে কী করবো, আমাদের এই যে সাতটা মহাদেশ আছে, মহাদেশের মধ্যে কোন কোন বিখ্যাত বিখ্যাত যে কান্ট্রিগুলো আছে বা যেগুলার হচ্ছে তোমার রাজধানীর নাম একটু ইউনিক বা <clears throat> খুবই শুনতে মানে কিউট বা খুবই ভালো শোনায়, সো ওই রাজধানীগুলোর নাম, তারপরে খুবই বিখ্যাত কিছু শহর আছে, তারপরে হচ্ছে তোমার ওই যে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, পৃথিবীর তোমার হচ্ছে সপ্তাশ্চর্য, বিখ্যাত স্থাপনা, এই জিনিসগুলো আমরা পড়ে ফেলবো। তখন দেখবা মোটামুটি আমাদের হচ্ছে এই রাজধানী, দেশ এবং স্থাপনা এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। বা পৃথিবীর দীর্ঘতম তোমার হচ্ছে নদী, দীর্ঘতম সেতু বা ক্ষুদ্রতম দেশ, এগুলা কিন্তু আমরা পড়ে ফেলবো। মানে সব মোস্ট ইম্পর্ট্যান্ট এবং সিলেক্টিভ কিছু টপিকস। এরপরে দেখো আরেকটা জিনিস থেকে প্রশ্ন আসতে দেখা যায়, সেটা হচ্ছে তোমার আন্তর্জাতিক সূচক অ্যান্ড নোবেল প্রাইজ। নোবেল প্রাইজটা কিন্তু এই যে রিসেন্ট দুই হাজার চব্বিশ সালে নোবেল প্রাইজ ঘোষণা করা হয়েছে, এই নোবেল প্রাইজ সম্পর্কে কিন্তু একটা নোট আমি অলরেডি তোমাদের গ্রুপে দিয়ে দিছি। সো নোবেল প্রাইজের এবছর তোমার চিকিৎসা বিজ্ঞানে কে কে পাইছেন, পদার্থবিজ্ঞানে কে কে পাইছেন, শান্তিতে কে পাইছেন, জাস্ট মেইন নামগুলো পড়ে রাখো, ইনশাল্লাহ কাজে দিবে। তারপরে দেখো আন্তর্জাতিক সূচক, পৃথিবীর বসবাস উপযোগী শহর, ঢাকা দূষিত শহর, তারপরে বুড়িগঙ্গা দূষিত নদী, প্লাস হচ্ছে তোমার এসডিজি, তারপরে হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক যে বিভিন্ন গোলস আছে, তারপর হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি উন্নত শহর, মাথাপিছু আয়ের দিক থেকে কে আগে, এই সব তথ্যগুলো হচ্ছে আন্তর্জাতিক সূচকের মধ্যে। তারপরে দেখো একটা টপিক আছে আইসিটি। এখন আইসিটিটা সাধারণ জ্ঞানের মধ্যেও ধরতে পারো। এবার হচ্ছে তোমার ফেসবুকের প্রতিষ্ঠাতাকে, ইয়াহুর প্রতিষ্ঠাতাকে, ডাব্লিউ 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 এর প্রতিষ্ঠাতাকে। এখন এই জিনিসগুলো পড়ার একটা বেস্ট ওয়ে হচ্ছে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার যে বিগত বছরের প্রশ্ন আছে, যেখানে তোমার আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসছে, ওই টপিকটার যে ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলো পড়া। এখন ভাইয়া ওই ব্যাখ্যাগুলো কোথায় পাবো? তোমাদের সুবিধার জন্য আমি হচ্ছে বিগত বছরের যে আন্তর্জাতিক থেকে প্রশ্নগুলো আসছে এবং সব যে বিগত বছরের জিকে প্রশ্ন আছে সবগুলোর খুবই সুন্দর করে এক্সটেন্সিভ কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, যে ব্যাখ্যাটা পড়লেই তোমার আশা আশা করি ওই টপিকটাই ক্লিয়ার হয়ে যাবে, ওই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন। যেমন ধরো তোমার হচ্ছে ষোলো সতেরো এবং হচ্ছে তেরো চোদ্দো সালে বিমান সংস্থা থেকে প্রশ্ন আসছে। তো বিমান সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিমান সংস্থাগুলো আছে ওই নামগুলো হচ্ছে তোমার ওই ব্যাখ্যাতে লেখা আছে। তুমি যখন ওইটা পড়ে নেবা তখন তোমার কিন্তু এই টপিকটাই ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক না? তারপরে দেখো তোমার হচ্ছে বিভিন্ন মানে আইসিটি রিলেটেড যেসব আছে, তোমার হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, তারপর হচ্ছে ফেসবুক, তারপর মাইক্রোসফট, এগুলোর যে প্রতিষ্ঠাতা আছে সব সবগুলো একসাথে দেওয়া আছে। ডাব্লিউ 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 এর ফুল ফর্ম কী, এগুলোও আছে। তোমার হচ্ছে ব্যাখ্যাগুলো যদি পড়ো তুমি ওই প্রশ্নগুলো ধরে ধরে, দেন তোমার কিন্তু ওই টপিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। এখন আসো ভাইয়া, এই দেখো তোমাদের জন্য আমি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিকসগুলো দিয়ে রাখছি। এখন আরেকটা জিনিস বলি, এবার যে দশ মার্কস আছে, তাহলে দশ মার্কসের ডিস্ট্রিবিউশন কীভাবে হলো আমরা আমরা একটু দেখি। আমাদের কিন্তু সার্কুলারে বলে দিছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, তাই না? তাহলে দেখো প্রথমে থাকতেছে বাংলাদেশ। এখন আশা করা যায় বাংলাদেশ থেকে মোস্ট প্রবাবলি তোমার হচ্ছে সাত থেকে আটটা অথবা ছয় থেকে সাতটা প্রশ্ন থাকবে। তাহলে বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে এতগুলো প্রশ্ন থাকলে আমরা দেখছি যে বছর তোমার হচ্ছে আন্তর্জাতিক বিষয় ইনক্লুডেড ছিল, তখনও কিন্তু তোমার হচ্ছে এই যে বাংলাদেশের যে ইতিহাস আছে, মানে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতো। তো এই বছরে কিন্তু ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। এবছর তোমরা ভাষা আন্দোলন, তারপর ওই যে ঘটনা প্রবাহ যা আছে প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু করে মানে পুরো বাংলাদেশের ইতিহাসটা, এটা থেকে আশা করা যায় তোমাদের হচ্ছে চার থেকে পাঁচ বা ছয়টার মতো প্রশ্ন আসবে কমন। তারপরে ধরো আমরা হচ্ছে পাঁচটা প্রশ্ন এখানে ইনশাল্লাহ কমন পেয়ে যাব। তারপরে হচ্ছে সাম্প্রতিক ঘটনাবলী। সাম্প্রতিকের মধ্যে এই যে চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হইল, এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ কে, তারপরে হচ্ছে ঘটনার যে প্রবাহটা আছে, কবে কি ঘটনা হয়েছে এবং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারা শহীদ হয়েছেন, কতজন শহীদ, এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু এক থেকে দুইটা প্রশ্ন আসবে। প্লাস তোমার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে কিন্তু ধারণা করা হচ্ছে যে একটা না একটা প্রশ্ন থাকবে। তাহলে এখান থেকে আমি একটা অথবা জিরো এরকম একটা প্রশ্ন ধরলাম। তাহলে তোমার এই দেখো এখানে ছয় সাতের মতো কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই না? তাহলে বাকি যে তিন থেকে দুই বা তিনটা প্রশ্ন থাকবে, এটাই কিন্তু তোমার হচ্ছে আন্তর্জাতিক। এখন আন্তর্জাতিক থেকে কী কী টপিক পড়তে হবে সব কিন্তু আমি বলে দিছি। এবং ইনশাল্লাহ আমরা হচ্ছে নেক্সট একটা থেকে সর্বোচ্চ দুইটা ক্লাসে কিন্তু আমরা এই আন্তর্জাতিক টপিকগুলো শেষ করে দিব। তো তোমাদের প্যানিক করার কোনোই কারণ নাই, ওকে? তাহলে তোমরা এই জিনিসটা নিয়ে অযথা কোনো প্যানিক করবা না এবং তোমরা বুদ্ধিমানের মতো যে বিগত বছরে যে প্রশ্ন আসছে ওই প্রশ্নের টপিকগুলো কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি এখানে দিয়ে রাখছি এবং কোন টপিকটা পড়বা, কীভাবে পড়বা সবই কিন্তু মোটামুটি বলে দিলাম। সো এই জিনিসটা তোমরা একটু ফলো করো ইনশাল্লাহ। আশা করা যায় আমরা আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়গুলো সব কিছু মিলায় জিকেতে ইনশাল্লাহ দশে দশ কিংবা একটা ভালো স্কোর আনতে পারবো, ঠিক আছে? সো এই জিনিসটা এইটা হচ্ছে আমি তোমাদের গ্রুপে দিয়ে দিব। তো তোমরা এই টপিকগুলো থেকে আমি যেভাবে বললাম এই জিনিসগুলো একটু পড়ার চেষ্টা করো, বা এখন না পড়লে চলবে, আমি ইনশাল্লাহ পড়াই দেবো। আমার আসলে ভাইয়া প্রফ চলতেছে তো, মানে হচ্ছে দ্বিতীয় সেকেন্ড প্রফেশনাল এক্সামিনেশন আজকেই শুরু হয়েছে আট তারিখ থেকে। আমার ইনশাল্লাহ রিটেনটা শেষ হবে বারো তারিখের মধ্যে। তারপরে আশা করা যায় আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো।
যেটাতে আমি মোস্ট অফ the topic ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। অথবা যদি আমার সম্ভব না হয় তাহলে আমার ভাইবার পরবর্তী সময় হয়তো তোমার বিশ তারিখের পর, হ্যাঁ, এরকম সময় আমি একটা তোমাদের ভিডিও দিব। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, তোমরা আপাতত যেগুলো পড়ছো ওগুলাই রিভিশন দিতে থাকো এবং হচ্ছে তোমার কোচিংয়ের মডেল টেস্টগুলো দিতে থাকো, ভালো মতো পড়াশোনা করো এবং এসব নিয়ে কোনো চিন্তাভাবনা করো না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।